মোরগ মুরগিকে যশোরের মানুষ এক শব্দে কুকড়ো বলে, আর যদি বন্য হয় তবে নিঃসন্দেহে বন কুকড়ো।
এটা দেখে মনে হয় দেশি মুরগি, আসলে বন মুরগি। আমি এসেছি BLRI Naikhongchhari, অর্থাৎ বাংলাদেশ পশু সম্পদ গবেষণা ইনস্টিটিউটের নাইক্ষ্যংছড়ি স্টেশনে। এখানে গয়াল আছে, এখানে বন মুরগি আছে, এখানে বন ছাগল আছে। এটা বন মুরগি দেখে মনে হয় যে এটা আসলে আমরা যে মুরগি পুষি দেশি সেটা, কিন্তু আসলে তা না। দেখেন সকল মুরগি একই ডিজাইনের, সকল মোরগও একই ডিজাইনের। এটা দেখেই মোটামুটি অনুমান করা যায় যে এটা বন মুরগি, এটা উড়তে পারে। এখনো বাংলাদেশের জঙ্গলে আছে, এই এলাকার চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের জঙ্গলে এখনো বন মোরগ বা বন মুরগি আছে, কিন্তু দ্রুত কমে যাচ্ছে, মানুষের পিছনে লেগে থাকে। এছাড়া শিয়াল অন্যান্যরাও তো এদের কে ধরার জন্য চেষ্টা করে, কিন্তু অবিকল এরা দেশি মুরগির মতো বোঝার কোনোই উপায় নাই। এখানে আমি শুনলাম যে এখানে এইগুলো আমি 10 বছর আগে যা দেখেছি তার চেয়ে এখন আরো বেশ ভালোই মনে হচ্ছে, সংখ্যা আরো বেড়েছে। কিন্তু আমাদের মনে হয় এমন একটা প্রোগ্রাম নেওয়া উচিত যেগুলো কন্টিনিউয়াস বনে ছাড়া মানুষকে বোঝানো, যাতে মানুষ এগুলো না ধরে। এর ফলে আমাদের দেশের সম্পদ আমাদের সবার সামনে এটা বনে ঘুরে বেড়াবে, রাস্তা দিয়ে ঘুরবে, মানুষের দেখবে, আলাদা একটা আনন্দ পাবে, তাহলেই না পর্যটন হবে। সুতরাং পর্যটনেরও কিন্তু এর সাথে একটা আতাত করা দরকার, এর সাথে একটা সম্পর্ক করা দরকার এই লাইভ স্টক রিসার্চের সাথে। আমাদের এই এলাকায় মুরগির উৎপত্তি বলা যেতে পারে এবং সেই ঐতিহ্যটাও ধরে রাখা আমাদের উচিত, আমাদের প্রচেষ্টা নেওয়া উচিত। আমি শুনলাম যে এদের কোনো রেভিনিউ ফান্ডে টাকা নেই। আসলে এখানে রেভিনিউয়ে টাকা দেওয়া দরকার এবং মানুষকে বোঝানোর জন্য ব্যাপক ক্যাম্পেইন করা দরকার। ধন্যবাদ।